যারা এই রান্নাটা বানিয়ে কখনো খাননি তারা ঝটপট বানিয়ে ফেলুন দ‌ই দিয়ে কাঁচা ইলিশের ঝাল। একদম বুঝতে পারবেন না যে এটা কাঁচা মাছ রান্না করা হয়েছে। দেখো বন্ধুরা, ঠাকুমা এখন গাছের পরিচর্যা করতে লেগেছে। এই যে আকাশ দেখতে পাচ্ছ একদম কালো করে এসেছে। আর এই যে ঠাকুমা একদম বুঝতে পারে যে কোন দিকে মেঘ করলে বৃষ্টি হবে, কোন দিকে মেঘ করলে বৃষ্টি হবে না, একদম পুরো বৈজ্ঞানিক হয়ে গেছে। আর বৈজ্ঞানিকের কোনো প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি মাছ নিয়ে চলে এসেছি। তো আজকে একটু হবে দ‌ই দিয়ে কাঁচা ইলিশের ঝাল। তো ইলিশ মাছ আজকে যখনই আনা হয়েছিল আমি ভাবলাম এইটা তো আমি বানাবোই। তো আমার বেশ ভালো লাগে খেতে এই যে কাঁচা ইলিশটাকে একদম দই দিয়ে ভালো করে মাখিয়ে তো ওটাকে একদম ঢেকে ঢেকে সিদ্ধ করে এদিক ওদিক করে নেড়ে নেওয়া, আর দারুণ টেস্টি হয়। তো অনেকেই আবার ইলিশ মাছটা ধোয় না, তো আমি একটু ভালো করেই ধুয়ে নিই পরিষ্কার করে। দেখতে পাচ্ছ কত রক্ত টক্ত ছিল, অনেকেই মানে কাটার আগে ধোয় তারপর ধোয় না, আমি কিন্তু ধুয়ে নিই প্রথম থেকেই। তো দেখো বেশ পরিষ্কার করে ধুয়েছি। তো অনেকেই আবার আমাকে বলেছে যে ভালো করে মানে কাটার পর ধুতে নেই। তো চলো যে যার ব্যাপার, আমি তো একটু কাটার পর ধুয়ে নিই পরিষ্কার করে, কারণ বাজার থেকে কাটিয়ে আনা কোথায় কি আছে তাই না। তো দেখো আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে দুপুরের খাবারের জন্য বানানো হবে এই যে ইলিশ মাছ। তো ইলিশ মাছটা ধুয়ে নিলাম, আর সাথে করব ইলিশ মাছ দই ইলিশ। আর উপায় নেই, কারণ এখানে যে উনুনটা ছিল তো উনুনটা এখন পুরো নোনা ধরে গেছে, আর ওটা ভেঙে দিয়েছে, আবার নতুন করে উনুন হবে।
তো এদিকে দেখতে পাচ্ছ কালো সর্ষে, সাথে কালো সর্ষে, সাদা সর্ষে পোস্ত আর একটু কাঁচা লঙ্কা নিয়ে চলে এসেছি দই ইলিশ বানাবার জন্য। তো এখন এটা ভেটে নেব ঘর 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 করে, কারণ ইলিশের সর্ষে না হলে ভালো মানায়। তো বাটাবুটি করে চলে এলাম একদম নিচে। আর এই যে এখন দিয়ে দিলাম তেল, সর্ষের তেল, আর এই যে টক দই। তো টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, আর সাথে এই যে সর্ষে আর পোস্ত বাটা, সাথে কাঁচা লঙ্কা বাটা, তো সমস্ত কিছু মাখিয়ে একটু নুন দিয়ে আর এটাকে ঢেকে রেখে দেবো বেশ অনেকক্ষণের জন্য, মোটামুটি এক ঘন্টার জন্য রেখে দেবো। মানে মাছটা বেশ ভালো মশলাগুলোর ভেতরে ঢুকবে। তো চলো এটা এখন বেশ কালারটাও দারুণ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে বলো কালারটা? আমার তো বেশ দারুণ লাগছে।
তো দিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম মোটামুটি কুড়ি মিনিট মতো। আর কুড়ি মিনিট পরে দেখো এক পিঠটা উল্টে দিচ্ছি, যে পিঠটা উল্টে দিচ্ছি একদম পুরো শক্ত হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে পুরো শক্ত হয়ে গেছে। আর জলটাও মানে যে দই থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও বেশ কমে কমে মতো এসেছে। আর এক পিঠটা দিচ্ছি, তো আর এক পিঠটা ওরকম বেশ পনেরো কুড়ি মিনিটের মতো মানে দিয়ে ছেড়ে দেবো ঢেকে। আর এই দেখো ফাইনাল লুক, দেখো লঙ্কাগুলোও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর যে রসটা সেটাও মারা গেছে। তো দেখো নামিয়ে ফেলেছি, কি সুন্দর দেখতে লাগছে, দেখে মনে হবে যে এটা কাঁচা ইলিশ এইভাবে করা হয়েছে। এই কি দারুণ স্বাদ হয়েছিল। তো চলে এলাম দুপুরের খাবার দিতে। তো একদম ভাঙেনি, বেশ খুব সুন্দর হয়েছিল দই ইলিশটা। আর দেখো একদম গ্রেভি দিয়ে, ও দারুণ খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
কি বলে?
দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রেসিপিটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করো তাড়াতাড়ি।